So guys finally দেখতে পাচ্ছ এই যে চলে আসছে। তোকে বাড়ি থেকে বলেছিলাম যে ভিডিওটা স্টার্ট করে নিয়ে আসতে, ও করেনি। গাড়িতে বসে একটা মানে গলিতে এসে ভিডিওটা স্টার্ট করলাম। ফার্স্ট অফ অল যাবো আমরা হচ্ছে মানে দোকানে, কারণ আমার খিদে পেয়েছে, ঠিক আছে। তো ওখান থেকে যাচ্ছি আমরা বিরিয়ানি আনতে। ওকে বলেছি বাড়ি থেকে ভিডিও স্টার্ট করতে, অনেকে মানে কি বলবে বুঝতে পারিনি। এখন বাড়ি থেকে বেরোতে বলছে ভিডিও করবে না, তো আমি বললাম না, আমি এখান থেকে ভিডিও করেছিলাম, অল্প একটু ক্লিপ নিয়েছি, তো বাকিটা এখান থেকে করবো। তো যাই হোক, অনেকদিন পরে ভিডিও করছি, আর কিভাবে কি বলবো না বলবো অতটা ঠিক নাই, কিন্তু যেটার উদ্দেশ্যে আমরা ভিডিওটা আজকে বানাচ্ছি, তোমাদেরকে কিছু দেখানোর আছে, ঠিক আছে। তো এখন থেকে টুকটাক ভিডিও আসবে, ঠিক আছে। তো চলো, এক্সাইটেড পুরো দেখানোর জন্যে। তোমরাও অবশ্যই ভাবছো যে কি এমন জিনিস হতে পারে। আসলে খুশি হবে কিনা জানি না, কিন্তু আমি কিন্তু অনেক খুশি, ঠিক আছে। আর সেদিনকে ভিডিও করতে পারিনি, মানে আটকে আটকে যাচ্ছে কথা, অনেকদিন যেহেতু বলি না। তো চলো, এই যে দেখতে পাচ্ছ ম্যাডামকে, হাই করে দাও। হ্যাঁ, তো চলো গাইস যাওয়া যাক, ঠিক আছে। এই যে দেখো কোন গলির মধ্যে আমরা আছি, এই দেখো একটা গলির মধ্যে, মানে ভিডিওটা স্টার্ট করতে চাচ্ছিল না, সামনেই হাই রোড, ঠিক আছে। চলে আসছি আর ভুলে গেছে একবার, আমি মনে করাই দিলাম। তো চলো এখন যাওয়া যাক একটু। চলো গাইস সোজা এখান থেকে আর দেখাচ্ছি না, বিরিয়ানির দোকানে যাওয়া যাক। বন্ধ করো। যাবি তো? তো ফাইনালি নিয়ে নিলাম, এখন আমরা যাবো এখান থেকে সোজা বানবো। আর এটা হচ্ছে নতুন দোকান থেকে আমরা ফার্স্ট টাইম নিলাম, ঠিক আছে। বিরিয়ানিটা একটাই নিলাম, তা না বলো, যেহেতু আমার খাবার আছে অলরেডি, তো ওই জন্য ও বললো কি দুটো নিলে নষ্ট হবে, খেতে পারবো না, তো জন্য আমরা একটা নিলাম, একটা ভাগ করে খাবো দুজন। ঠিক আছে, যাই হোক, এই সিটি বাজারের পাশে এই দোকানটা কিন্তু নতুন। আর দাদার দোকানে এটা কিন্তু পুরাই হিন্দু। ওই যে দেখতে পাচ্ছ এখানে মানে ঠাকুরটা দেখে আমি ঢুকলাম, তো ভালো লাগলো। প্রথম ফার্স্ট টাইম নিলাম, আর বেশি দিন হয়নি দোকানটা খোলা, তাই তো এক মাস না কেন টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্লগারই দেখা, মোবাইলটাও সার্চ করে দিচ্ছি, দেখে নিতে পারবে ভিডিওটা। সেই দাদারা আমার মানে চ্যানেলটা শুনতে যাচ্ছে, একবার দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখে দিই, এরা তাহলে ভিডিওটা দেখতে পাবে। আর আমি যেহেতু অনেকদিন পরে ভিডিও করছি, ঠিক আছে, তো ফোনটার জন্যই ভিডিও করা হচ্ছিল না, আর ফাইনালি নিয়ে হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখাবো, সেই জন্য ভিডিওটা করছি, ঠিক আছে। তো চলো ওখানে বাকি কথা গিয়ে হবে, ঠিক আছে, ওখানে যাই আগে, তারপর বলছি। তো গাইস এখন দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে যেতে যেতে আমরা একটু দাঁড়ালাম, এখানে একটা ট্যাপ পেলাম, কারণ রাস্তা এরকম জলটা এরকম হচ্ছে কেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, দোকান থেকে আমরা বোতল কিনতে ভুলে গেছি, তো আমার খাবারের বোতল ছিলই, তো সেই জন্য ওকে বললাম তো তাড়াতাড়ি করো, এটা কিন্তু জল চলে যাবে কিন্তু। আচ্ছা, নাহলে ওই যে মাঠটুকুলো আছে ওখান থেকে ভরতে হবে। এ দেখো এখানে ভিডিও আর ইয়ে বের করতে করতে জলই তাড়াই দিল, জলকে তুমি তাড়াই দিলে এইভাবে, এটা কিন্তু ঠিক না। এখন তুমি জল কোথার থেকে পাবো? হ্যাঁ, তাহলে নিয়ে আসো, হাইটে হেঁটে যাও, আমি যাবো না। এই সত্যি সত্যি যাচ্ছি, এদিকে সামনে পাবো তো। তো চলো ভাই বোতলটা ভরে নিয়ে, এটা ধরো।
এই এই এক বোতল জলে তো কিছুই হবে না।
এক বোতল জলে কি তুমি কি হাত ফাত সব দিবা নাকি খালি খাওয়ার জন্যে?
তো হাত দিতে হবে না।
না, হাত কেন দিবা? তো গাইস ফাইনালি আমরা চলে আসছি। আর প্রতিদিন আমরা যেই জায়গাটায় বসি, মানে যে দুটো জায়গায় বসার জায়গা আমাদের, আজকে না সবাই ওই জায়গায় বসে আছে। আমরা খাওয়ার জন্য আসলাম যেহেতু, তো দেখতে পাচ্ছি এখন ওই জায়গায় আমরা বসতে পারলাম না জন্য একটু এদিকে আগে আসলাম। একটা বট গাছ, এই যে আর একটা দেখতে পাচ্ছি এখানে, দেখি এখানে যদি আবার লোক থাকে তাহলে তো হয়ে গেল। গাইস দেখো কুত্তা বসে আছে ওখানে, পাহারা দিচ্ছে মনে হয়, দেখা যাচ্ছে না।
কই কুত্তা দেওয়া যাচ্ছে না, দেখো এখন শয়তান।
ওই দেখো দেখাচ্ছি, দাঁড়াও, ওই যে দেখো, ওই দেখো কুত্তা বসে আছে। জুম কমাও, দাঁড়াও, জুম করার নাম। কেমন লাগছে আজকে বলো?
কেমন লাগছে?
একদম মানে আজব না বলো? মানে আমি কাজে গেছি, ঠিক আছে, অন্যদিন আমি ওখানেই টিফিন টিফিন করি, ঠিক আছে, বাড়ি থেকে একদম টিফিনটা নিয়েই আসি। তো আজকে মানে ভালো লাগছিল না, ঠিক আছে, যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, বাড়ি যেতেও ইচ্ছা করছিল না। আর ও থাকে এখানে বাড়ি, এত তাড়াতাড়ি যে করবোটা কি, ঠিক আছে। ওকে বললাম তো চলো আমরা বানগড়ে যাই, তো বলছে কি ঠিক আছে তাহলে ওখান থেকে না খেয়ে ভাতটা নিয়ে আসো, ওই ভাতটা আমি আর তুমি মিলে খাবো নি, আর বিরিয়ানি একটা নিয়ে যাবো। বিরিয়ানি কালকের থেকে বলছে খাবে খাবে, ঠিক আছে। মেন কথায় আসি, ঠিক আছে, মেন টপিক যে কারণে আমি ভিডিওটা স্টার্ট করেছি।
জলটাই তো নিয়ে আসলাম না।
তো নিয়ে আসো, আর ভাতটাও নিয়ে এসো বের করে। তো বেসিক্যালি গাইস এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হয়েছে। কি স্বপ্ন জানো গাইস? একবার না তিনবার গিয়ে আমি ঘুরে আসছি সামান্য একটা ফোন নেওয়ার জন্যে।
না এটা কি
ভাই ফাইনালি আমি আইফোন 13 নিয়ে নিয়েছি, যেটাতেই দেখতে পাচ্ছ এখন ভিডিও হচ্ছে। একটা কথা কি বলতো, ওকে এবার দোকানেও নিয়ে গেছিলাম না, ফোনটা যে নিয়ে আসছি কাউকে জানাইনি কিচ্ছু না। কেন বলতো, শালা যেইবারে আমি যাই আমার কপালটা এত খারাপ, মানে বলে গেলে সেই জিনিসটা আর হয় না। কি করবো বলো, এই জন্য একে এবার নিয়েই যাইনি ভিডিওতে, মানে সরি দোকানে। তো দোকানে যাইনি। আর দেখো এবারই আমি ফোনটা নিতে পারছি, কারণ আমি নিবো এমআইতে, ঠিক আছে। তো আমার কাছে বেশি টাকা পয়সা নেই যে আমি ক্যাশে নিব, তো আমি করছি এমআই।
বলো যে তোমার কষ্ট লাগে একবারে অত টাকা দিতে।
সত্যি কথা এত তাড়াতাড়ি বলে দাও কেন, মানে একবার দিতে আসলে এখানে লাগে একটা সামান্য ফোনের জন্য। কিন্তু ভাই এটা একটা ড্রিম ছিল, স্বপ্ন ছিল যে আইফোন নিব। আর এটা নিয়ে অনেকবার রিলসও বানিয়েছি আমি দেখতে বসে, মানে দেখতে দেখতে। তো ফাইনালি ভাই আইফোনটা নিয়ে নিয়েছি। আর সবাই বলতেছে যে আইফোনটা নিলি যখন তাহলে আবার ভিডিওটা স্টার্ট কর। তো ফাইনালি স্টার্ট করলাম আবার।
এরকম তুমি জল দিয়ে দিতে
আর এখন থেকে কিন্তু
ভাত খিদা পেয়েছে, আমি তো খাইনি সকাল থেকে না।
খাওনি তুমি? বাবা, মানে ওই জন্য আমার প্ল্যান করে আছে আমার কাছে ভাগ মারবে। গাইজ আমার খাবার আজকে বেশি কিছু নাই, টিফিন করেছি, তারপর ডিম নিয়ে আসছি। আর এখানে মানে আলু ভাজা হবে, ঠিক আছে, আলু ভাজা। আর ওইদিকে আমরা বিরিয়ানিটা নিয়ে আসলাম এই কারণেই, কারণ এইটুকাতে হবে না, ঠিক আছে, দুজনে খাবো যেহেতু।
মা
এই ভাই সাব ফেলে দিল গাইজ, দেখো ভাতগুলো, কষ্ট লাগে না। মেন টপিক ছিল এটাই যে একটু মানে এই ফোনের ব্যাপারে তোমাদেরকে বলা, আর টুকটাক এখন ভিডিও যাবে, ঠিক আছে।
না তুমি এখন পরে
তো চলো গাইস এখন খাবো, তারপরে কথা, ঠিক আছে, এখন কোনো কথা না।
এখন তো
ওই কোথায় যাও? সো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছি আমরা এখন টিফিনটাকে ধুতে যাচ্ছি। ওই তুই খাবি নাকি? ওই হাড্ডিটা ওকে দিয়ে দাও, চাবাইবে নি।
খাবি তুই? আয় খাবি নাকি?
ওই দেখো এটাকে এখন দিব। আমরা একটা হাড্ডি বাঁচায় রাখছি, তখনকার ভিডিও করছি, তাকে খাইতে তো দিতেই হবে। গাইস এরকমটা কোনোদিন কেউ করেছো কিনা, যদি আমাদের এলাকার হয়ে থাকো ঠিক আছে, তাহলে বলবে অবশ্যই। ওই ওটা কি ফেলে দিলে কেন? ওকে দাও, বাড়ি করে ছাড়াই সেটা নিয়ে নিবি নি। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, চাবাইবে দাও। এখন দেখো গাইস, ডগির জন্য একটা আমরা হাড্ডি রেখেছি, হাড্ডি বড়। এরকমটা কে করেছো ঠিক আছে, যে বান ঘরে এসে খাওয়া দাওয়া, তারপরে ও মানে সেরা লাগে কিন্তু, বলো সে লাগলো না বলো? দেখো এই যে বান ঘরের অবস্থা, এদিকে জল শুকাই গেছে পুরো, টুকু বাকি আছে। আর গাইস হ্যাঁ, মানে যে দোকান থেকে আমরা বিরিয়ানিটা নিলাম, দাদা যদি ভিডিওটা দেখে থাকো, নেক্সট টাইম বিরিয়ানির দোকানে মানে যদি যাই আমি, তাহলে আমি ওই দোকানটায় যাবো, এটাও গ্যারান্টি। যাও, তার মানে বুঝে নিও যে বিরিয়ানিটা কীরকম হয়েছিল, ঠিক আছে? আমরা খেয়ে দেবো কি, বাকিটা তোমরা খেয়ে বলো যে কেমন হয়েছে। চলো গাইস, হো গিয়া। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভাই সেরা মজা লাগলো, ঠিক আছে? আজকের খাওয়াটা মানে টিফিনটা করা আমার খুব মজা লাগলো, ঠিক আছে? তো এখন আমরা বানঘরের পিছন সাইডে যাচ্ছি, ম্যাডামের জল মানে কম পড়ে গেছে, ঠিক আছে, জল আনতে ওই পিছন সাইডটা মানে যেখানে কলা গাছ থাকে আমাদের, তো ওই দিকটাই যাচ্ছি। হ্যাঁ আনন্দ করেই দিই। গাইস দেখো বানঘরের এই সাইডটা পুরো মানে একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে, তো আগেকার পুরানো স্মৃতিগুলো তাজা হচ্ছে, দেখো সে লাগতেছে কিন্তু ভিউটা পুরো ওয়াও যাকে বলে। তো গাইস একটা রিস্ক নিতে চলেছি, তো আমরা জল নিতে আসছিলাম, কিন্তু জলটা নিব না, কারণ ওই যে আমাদের যে জায়গাটা বসার, সেই বসার জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এই ব্যাগটা ছুটে গেছে দেখো, সেই জায়গাটাকে এখন বুক করতে হবে, তার জন্য আমরা প্ল্যান নিয়েছি, মানে অত ঘুরে আসা যাবে না, ঠিক আছে? এই যে এখান থেকে রিস্ক নিচ্ছি, গাড়িটা নামাবো, এই গড়ানটাতে উঠবো, দেখাও একটু সামনে, এই গড়ানটাতে উঠবো গাইস। তো দেখা যাক উঠতে পারি কিনা। ওই যদি পয়েন্টে গেছে তুমি জানো, আমি কিন্তু কিছু জানি না। রিস্ক নিয়ে উঠাবো গাইস, চলো আগে যাও, আগে যাও, আগে যাও। এই গড়ানটা যদি উঠাতে পারি, ঠিক আছে, এই গড়ানটা, তাহলে সবাইকে সাবস্ক্রাইব করতে হবে, বলে দাও কিন্তু।
নাও।
মা গে সরো তুমি। গাইস গড়ান তো নামাই দিছি, যদি ওই গড়ানটা উঠাতে পারি তাহলে তোমাদের সবাইকে করতে হবে সাবস্ক্রাইব। আসো আসো আসো, তুমি আগে যাও, আগে চলে যাও। যার জন্য রিস্ক নিচ্ছি।
গাইস এবার কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
গাইস দেখো একটা ভাববার বিষয়, এই গড়ানটা দিয়ে মানে আমি আর দেখাবো না, যাই হোক মানে এটাতে আমি উঠাতে পারলাম গাড়ি, ভাই কি করে সম্ভব? এই দেখো ভাই রে ভাই, এই চিকন আইল দিয়ে ভাই কিভাবে, ওই দেখো ওই ব্রিজের ওখান থেকে কি করে নিয়ে আসলাম গাড়িটা ভাই, দেখো তো ভাই রে ভাই, একদম মানে অবাক কাণ্ড ব্যাপার না বলো তো। এটা শুকায় গেছে পুরো।
এইটুকু আস্তে আস্তে সমস্যা হয়ে গেল আমার।
হ্যাঁ তো গাইস যাই হোক, এই ছিল আজকের ভিডিও।